আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে যে পাড়াটা কিন্তু বর্তমানে এক্সট্রা কবুতর, আর এর পাড়িটা আমরা বিক্রি করে ফেলাই দিছি। আপনারা দেখছিলেন যে খড়ের মধ্যে কিন্তু অনেক খড়ি দাবা কিন্তু রাখছিল এবং কি ডিমও দিছিল। ডিম দেওয়ার পরে পাড়িটার একটু সমস্যা হয়েছিল। আমরা কিন্তু গিরিবাজ কবুতর কিন্তু আমাদের পালে আমরা রাখতে চাই না, তো এই কারণে এই কবুতরের পায়রাটার মনে করেন যে পাড়িটা মনে করেন যে একবারে একটু ছোটোখাটো দেখা গেল, তো গিরিবাজ আসলে কীরকম জানে একরকম দেখা যায়। তো এই কারণে পায়রাটার পায়রিটা মনে করেন যে আমরা বিক্রি করে দিছি। তো গত গত হাটে আমরা দুশো টাকা এটা বিক্রি করছি, আমরা ক্রয় করছিলাম দুশো টাকা দিয়ে। তো আমার পালের ভিতরে এটাই মনে করেন যে সবচেয়ে বেশি ভালো ডাকে এবং কি দেখতে সুন্দর আমার কবুতরের ভিতরে। অবশ্যই আপনাদেরও কিন্তু একটু ভালো লাগবে। তো এখন গিরিবাজ আছে আমাদের একটা, এটা স্বাস্থ্য মাস্থ্য ভালো আছে। তো ভাবলাম যে যেহেতু স্বাস্থ্য ভালো আছে বাচ্চা ভালো হতে পারে, তো এই জন্য গিরিবাজ একটা আমি রেখে দিচ্ছি আমার প্রথম ঘরের যে কবুতরটা ওটার জন্য। তো এখন আমরা পায়রাটার মনে করেন যে পাড়ি সন্ধানে যাবো আজকে। তো ভালো দেখে একটা পাড়ি যাতে মনে করেন যে এক সপ্তাহের ভিতরে ডিম করতে পারে, বাদ দিতে পারে, এরকম দেখে একটা পায়রি আমরা ক্রয় করব। আর এখানে আমাদের কিন্তু বাচ্চা এখনকার নাই গে, দুইটা বাচ্চা আছে। তার মধ্যে আমরা এই যে এই একটা আমি খায়া খাবার চাইতেছি, কারণ মনে করেন যে কবুতর বাচ্চা কিন্তু অনেক স্বাদ লাগে। আর এই যে উপরেরটা উপরে পিছনে আছে যে ওইটা পায়রি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য কিন্তু রেখে দিয়েছি। আর আমাদের চতুর্থ কর এটা প্রথমে ওই যে বাসা করছিল ওই পাশে, পরে আবার এই পাশে ডিম মনে করেন যে ঘষিগুলা এই এই পাশে তা দেয়, এই জন্য আমরা এই পাশে নিয়ে পড়ছি। আর আমাদের সবগুলা কবুতরের এখন বর্তমানে পশম পাল্টিতেছে, দেখলেই বুঝতে পারবেন। দেন এরা ডাক কিরকম, আপনাদের কিন্তু এরকম কবুতর সবারই পছন্দ হবো। আবার এক্সট্রা থাকলে ঝামেলা কি জানেন, এক্সট্রা থাকলে মনে করেন যে এটা বাঘ হয়ে যাবো গা, মনে করেন যে বাঘ দিবা থাবা দিব ওইরকম কিন্তু থাবা আর একটার সাথে লাগে।
আজকে আমরা এটার পায়রির সন্ধানে যাব। তো যদি কপালে মিটে আমরা কার বাড়িতে যাবো, অবশ্যই যদি যাই ওইখানে তো ভিডিও করে আপনাদের পরবর্তী আপডেটে অবশ্যই জানাই দিব যে কি নিয়ে কি করতেছি। তো পায়রা হিসাবে ভালো আছে। এর আগের পায়রাটা অনেক ভালো ছিল, কারণ এর আগের পায়রাটা একটা বিষয় হলো যে এর আগের যে পায়রিটা ছিল টেয়া বাচ্চা এরা পায়রি যে নিয়ে নাই, ওরা কেরাই করবো। এই মুরগিগুলোর জন্য কিন্তু আমাদের কবুতরগুলো এখানকার বর্তমানে নিচে নামতেছে না। বিকাল হয়েছে তো মুরগিগুলা সবগুলাই নিচে নেমে পড়ছে। আমার এই দুইটাই পায়রা, আমরা এই যে এই কবুতরটা ঠিক দেখতে একটা পায়রির মধ্যে নেই, কিন্তু দেখতে পারে, কিন্তু আসলে কিন্তু এটা পায়রা, কারণ এর ডাকটা অনেকটাই কিন্তু ভালো আছে। এই যে একটা কবুতর নিয়ে এসি, একটা ঝুলমুল্লা কবুতর, ইলা মনে করেন আলাদা কবুতর কিনা একটা হয়েছে ঝামেলা। এই শিবন, এরা মানে গিয়া চুন্নি, আমার তো তা মনে হইতেছে না। গিয়া চুন্নি কালকে দেখলি ঠোঁট আর খাটাবো না, একবারে খাটা থাকবো। এই যে দেখেন কিরকম ডাকতেছে। তখন এই যে নিচের এই দুটার খড় পরিষ্কার হয়েছে, এখন যে কোনো সময় এই দুইটা কিন্তু বাদ দেওয়ার সম্ভাবনাটা আছে। আর চেষ্টা করবো যাতে করে কবুতরগুলা খড়গুলা শিবন শিবনে বললে খড়গুলা পরিষ্কার করে দেওয়া লাগবো। যে এই ঘরের আপনারা দেখছিলেন যে পুরো ন্যাংরা একটা বাড়ি আছে, তারা কিন্তু ঘরে বয়ে দেখি এটা ডিম বসিয়ে দিছে নাকি না, বাইরে কিন্তু বয়েছে। কিছুক্ষণ আগে আমাদের পালের একটা মুরগি যেটা ডিম পাড়ার জন্য এখানে আসছে না, তো এটাই আর কি ঘরের মধ্যে দেখি। পরে এটা বাইরে জন করে উপরে দিয়ে দিলাম, তখন আবার কিন্তু সবকিছু একরকম হয়ে গেল। আজকে আর সম্ভব না মনে হয়। এটা কিন্তু ডাক কিন্তু আমার কাছে সেরকম পছন্দ হয়। তো আপনাদের কাছে এই কবুতরের ডাকটা কেমন অবশ্যই জানাতে পারেন। আর এটার যে অবস্থা পাই এটার মনে হয় যে খুব তাড়াতাড়ি এটা ঘষি দিয়ে দেব। আর ইদানিং কিন্তু আমাদের এই যে এলাকায় ঘষি ছাড়া কিন্তু কোনো কথা বলে না, কারণ এটা পূর্বকালান থেকে মনে হয় চলে আসতেছে। আর সবাই কিন্তু এই যে বন্ধ গেছিল, এই মাত্র নামলো। আর কবুতরে কিন্তু যারা কবুতর লালন পালন করে তারা কিন্তু আকাশ প্রহর সবসময় পারে, কারণ আকাশের দিক মনে করেন চোখ থাকবেই এদের, যারা কবুতর লালন পালন করে। তো আমরা গতকালকে কবুতরগুলাকে সবগুলাকে ভ্যাকসিন করে দিছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও এরকম করে দিমু আশা আছে। আপনাদের কবুতরগুলা ভ্যাকসিন যদি না করে থাকেন তাহলে কি ভ্যাকসিন আমরা কোথায় থেকে সংগ্রহ করলাম অবশ্যই ওই ভিডিওতে জানতে পারবেন। আর সবসময় একটু চেষ্টা করবেন যে কবুতরের ভ্যাকসিনগুলো ফ্রিজে রাখার জন্য, আর রাত্রেবেলা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। রাত্রেবেলা ভ্যাকসিন দিলে আপনার কবুতরের যদি যদি আপনার একটু সমস্যা হয় কিন্তু বয়ে থাকবে, আপনি কিন্তু উড়াউড়ি করে বেশি কবুতর, এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে।
দিনের বেলা খাবারের সন্ধান করবো, কিন্তু রাতের বেলা কোনো খাবারের সন্ধান করবো না।
একটু পায়রিটা এদিকে একটু সরাই দিই, ধরন যাবো অবশ্য সবকিছু ছাইড়া দিছি। এই উড়বো খালি উড়বো,
এই মাছ রে
এই বান্ধে দে চিনি, বান্ধে দে দে। তো আমার এই ভিডিওগুলো যদি পিছিয়ে দিয়ে দাঁড়ানো দান দানা একটুখানি ভালো লাগে তাহলে বলবেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
খাবার দিছে তা।
আর যেহেতু কালকে একটু ইঞ্জেকশন দিয়ে দিছি, একটু মনে করেন যে এরকম থাকবো, তা কিন্তু অসুখ না, কিন্তু এরকম থাকবো, কারণ একটু ইঞ্জেকশনে কিন্তু ব্যথা আছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।